আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ডিম দিয়ে মশলা কারি বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। দেখুন কতটা মজাদার হয়েছে। এবার যাব মূল রেসিপিতে। ডিমের এক কারি বানানোর জন্য আমি এখানে সাতটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এভাবে কেটে নিচ্ছি, দেখুন সবগুলো ডিম আমি এভাবে কেটে নিব। সব ডিম আমি কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। ডিমের এক কারি বানানোর জন্য আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে ভাজার জন্য। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিব। ডিম যখন এরকম হালকা ভেজে কালার চলে আসবে, এবার দিব একটু হলুদের গুঁড়া আর একটু ভেজে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। এবার দিচ্ছি ওই তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজ আমি হাফ কাপ দিয়েছি। এবার দিয়ে দিব তিন টুকরা ডালচিনি, গোলমরিচ, কিছু লং আছে তিনটা চারটা, এলাচ আছে চার পাঁচটা, এবার দুইটা তেজপাতা, এগুলোই আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ যখন এরকম ভেজে লাল লাল বেরেস্তা হয়ে যাবে, দেখুন এরকম অবস্থায় এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। এটা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। ভেজে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। যখন এরকম তেল উপরে উঠে আসবে, ভাজা হয়ে যাবে। এবার দিব জিরা, এক চা চামচ দিয়ে দিলাম। দিচ্ছি ধনের গুঁড়া এক চা চামচ, দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার একটু ভালো করে কষিয়ে নিব। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার দিব কিছু টমেটো কুচি।
এটা দিয়েও ভালো করে একটু কষিয়ে দিব, যেন কাঁচা গন্ধ না থাকে। যতই কষিয়ে নিব তরকারির টেস্টটা ভালো আসবে। একটু পানি দিয়ে দিচ্ছি। ডিমে যেহেতু লবণ দিয়েছি এজন্য একটু করে লবণ আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি দিব না, পরিমাণ মতো দিয়েছি। মশলাগুলো কষিয়ে যখন তেল এরকম উপরে ভেসে উঠবে, এবার দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা দিলে ডিমের কারি খেতে খুব ভালো লাগে। এবার দিব টক দই, মিক্স করে নিব। বাদাম না দিলেও ডিমের কারি করা যায়, আমার আছে তাই আমি দিয়েছি। আমি চীনা বাদাম বাটা দিয়েছি, আপনারা যে কোনো বাদাম বাটা দিয়ে দিতে পারেন। দই বাদাম বাটা দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তেলটাও ভরে ভেসে উঠেছে। এবার ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু পানি দিব। এবার দিব গরম মশলা এক চা চামচ দিয়ে দিচ্ছি। দিব চারটা কাঁচামরিচ, জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিব এক চা চামচ চিনি। চিনিটা দিলে ডিমের কারিটা খেতে মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমার বাচ্চারা খাবে তাই আমি দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব। পাঁচ মিনিট দমে রেখে দিয়েছিলাম। এবার এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর একটু রেখে দিব তেল বেশ আসা পর্যন্ত। দেখুন তেলটা বেশি উঠেছে, ডিমের এক কারিটা হয়ে গিয়েছে। এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নিব। এবার একটা সার্ভিং ডিশে আমি ডিমের মশলা কারি আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে রান্না করলে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন আমি একটা সার্ভিং ডিশে ডিমের এক কারিগুলো নিয়ে নিচ্ছি। হয়ে গেল এক মশলা কারি। এটা রুটি, পরোটা, গরম ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খুব সহজে বাচ্চারা বড়রা খেয়ে নিবে, সবাই প্রশংসা করবে। এটা খুব মজার হয়। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।